নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। একবার সাবুর পাঁপড় বানিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম, সবাই খুশি হয়েছিল সাবুর পাঁপড়টা। সেই জন্য এক দাদা ভাইয়ের অনুরোধে আজকেই সেই সাবুরই কাটলেট বানাবো। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো, কি কি নিয়েছি তাও দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ রইল। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব, কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। সমস্ত কিছু দেখুন গুছিয়ে নিয়েছি, কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে নিয়েছি সাবু নিয়েছি, দেখুন সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, দু তিন ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। এখানে একশো গ্রাম সাবু নিয়েছি, এটা ভিজিয়ে রেখেছিলাম, ফুলে কতটা হয়ে গেছে দেখুন, তিন ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। এরপর কি কি নিয়েছি কাটলেটের জন্য আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই এই বিস্কুট গুঁড়ো লাগবে, এটাকে ব্রেড ক্রাম বলে। বাজারে যদি ব্রেড ক্রাম না পান তাহলে যে আমরা যে চা খাই টোস্ট বিস্কুটগুলো পাওয়া যায় সেগুলো গুঁড়িয়ে নিলে তৈরি হয়ে যাবে ব্রেড ক্রাম। আর নিয়েছি বাদাম গুঁড়ো করে নিয়েছি, শুকনো কড়াই নেড়ে বাদামটা ঠান্ডা করে শিলনোড়ায় গুঁড়িয়ে নিয়েছি। বাদামের গুঁড়ো লাগবে, লাগবে ময়দা, লাগবে আদা বাটা, লাগবে কাঁচা লঙ্কা কুচি, লাগবে ধনে পাতা, লাগবে লবণ, লাগবে আলু সেদ্ধ। আলুটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এরপর মাখাতে হবে সাবুটা, এরপর সাবুটা মাখিয়ে নেব। একটা গ্রেটার নিয়েছি, সেই গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নিব যাতে ভালো করে মিহি হয়ে যায় আর সাবুর সঙ্গে দিলে ভালো করে মিশে যাবে। সাবুর সঙ্গে গ্রেট করে নিব, এইভাবে গ্রেট করে নিচ্ছি দেখুন। এই যে কি সুন্দর ঝিরিঝিরি ভাবে পড়ে যাচ্ছে। এইভাবে করলে এতটা হাতে কিন্তু মাখালে এতটা হবে না ভালো প্লেন, এই জন্য গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। দেখুন গ্রেট করে নিয়েছি, কতটা মিহি হয়েছে। এরপর একে একে জিনিসগুলো মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিব বাদাম, বাদামটা গুঁড়ো করে রেখেছি, বাদাম গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ। এরপর ভালো করে মাখিয়ে নেব, চটকে এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে। বাড়িতে আপনারা অবশ্যই একবার করে খাবেন, খুব সুন্দরই লাগবে খেতে। আজকে অনেক করে দাদাভাই অনুরোধ করেছিল, সেই জন্য আজকে সেই দাদাভাইয়ের অনুরোধে আজকে বানাচ্ছি, নিশ্চয়ই দেখেও খুশি হবে।
এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর আলাদা করে রেখে দেব। এরপর ময়দাটা যে নিয়েছি, এই ময়দাটা একটু বাটার তৈরি করে নিব হাতটা ধুয়ে। দেখুন একটা জাম বাটি নিয়েছি আর ময়দা নিয়েছি, ময়দাটা মাখিয়ে নিব একটু জল দিয়ে, বাটারটা তৈরি করে নিব। মাপ অনুযায়ী দিয়ে দিব লবণ, একটু একটু জল দিয়ে বাটারটা তৈরি করে নিব। দেখুন বাটারটা তৈরি করে নিয়েছি, খুব একটা শক্তও করিনি আবার খুব একটা পাতলাও করিনি, এইভাবে করে নেবেন আপনারাও। এখানে রেডি হয়ে গেল বাটারটা। এরপর উনুনটা ধরিয়ে নিব। সাদা তেল অবশ্যই লাগবে, সাদা তেলটা গরম করে নিব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটাও চাপিয়ে দিলাম। এরপর তেলটা গরম করে নিব। সাদা তেল নিয়েছি, এদিকে তেলটাও গরম হতে থাকবে, সেই দিকে কাটলেটগুলো তৈরি করে নিব। একটু ডুবু তেলেই ভাজতে হবে, এই জন্য একটু বেশি করেই তেল দিলাম। তেলটা এদিকে গরম হতে থাক। দেখুন ওইদিকে তেলটা গরম করতে বসিয়ে এসেছি, এদিকে চলে এসেছি, এগুলো তৈরি করে নিব। এখানে নিয়েছি বিস্কুট গুঁড়ো নিয়েছি একটা প্লেটের মধ্যে। এরপর একটু একটু করে গোল গোল করে নিব। এরকমভাবে গোল গোল করে নিলাম, প্রত্যেকটা এরকমভাবে গোল গোল করে নিব, দিয়ে বিস্কুট গুঁড়ো এরকম কোট করে নিব। এইভাবে দু পিঠ কোট করে নিলাম। তারপর ময়দার বাটারে এইভাবে চুবিয়ে দিব, আবার বিস্কুট গুঁড়ো দিয়ে আবার কোট করে নিব। এইভাবে প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একটা একটা সব রেডি করে রেখে দিব। দেখুন গোল গোল করে নিয়েছি, এইভাবে চপের মতন চ্যাপটা চ্যাপটা করে দিব গোল এরকম ভাবে। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে করতে পারেন, আমাকে এই শেপটা করতে ভালো লাগলো এই জন্য আমি এটাই করলাম। এইভাবে বানিয়ে আবার বিস্কুট গুঁড়োয় কোট করে নিচ্ছি। এইভাবে তৈরি করে নিব প্রত্যেকটা। দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হবে। দেখুন কতগুলো গড়িয়ে নিয়েছি, এটা একটাই বাকি আছে, এটাও করে নিব একইভাবে। এরপর কোট করে নিব দু পিঠ ভালো করে। একদম রেডি হয়ে গেল আজকে। এরপর তেলটাও গরম করতে বসিয়ে দিয়ে এসেছি, এরপর ছেঁকে নিব। দেখুন একদম দু প্লেট রেডি করে নিয়েছি। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, একদম হালকা আছে, ভেজে নেব। একটা একটা করে দিয়ে দিব, কড়াইয়েতে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ উল্টে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এই দেখুন দারুণ লাগছে দেখতে, পুরো চপের মতনই লাগছে দেখতে, আর লাল লাল হয়ে গেছে ওপরটা, দারুণ লাগছে দেখতে। দেখুন ভেজে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে, দারুণও লাগছে দেখতে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, শুধু দেখুন দারুণ হয়েছে। এরপর তুলে নিচ্ছি, একইভাবে সবগুলো এইভাবে ভেজে নিব। দেখুন একইভাবে আবারও ভেজে নিব। হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে, বেশি আঁচ করা যাবে না, তাহলে পুড়ে যাবে। একদম হালকা আঁচেই ভাজতে হবে, একটু সময় লাগবে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। দেখুন কি সুন্দর প্রত্যেকটা কিন্তু দারুণ ফুলছে, একদম চপের আকারের মতন লাগছে দেখতে, আর একটুও কিন্তু ভেঙেও যায়নি, খুব সুন্দর হয়েছে দেখতে আর অনবদ্য লাগছে একদম। মানে তুলো আমি নিজেও করে এতটা যে ভালো হবে আমি নিজেও জানতাম না, কিন্তু সেই দাদার অনুরোধে আমি করেছি। দাদা নিশ্চয়ই দেখে খুশিই হবেন। দেখুন আপনার অনুরোধে আজকে এটা বানালাম, নিশ্চয়ই খুব ভালোই হয়েছে। দেখতে তো অনেকটা সুন্দর হয়েছে। দু পিঠ ভালো করে উল্টে ভেজে নিলাম, এরপর ভাজা হয়ে গেছে, তুলে নিব। দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরই লাগছে দেখতে, দারুণও হয়েছে দেখতে। এইভাবে বাকিগুলোও করে নিব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা কিন্তু দারুণই ফুলেছে, আপনাদেরকে তো দেখিয়েছি, দেখতেও অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু। এই দেখুন প্রত্যেকটা খুব সুন্দরভাবে ফুলেছে। আমি তুলে নিব এক এক করে, এরপর আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। দেখুন নিয়ে চলে এসেছি, এরপর আপনাদেরকে খেয়ে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগছে না দেখতে? এরপর খেয়ে দেখবো কেমন হয়েছে। একটু সস নিয়ে নিয়েছি, একটু চিলি সস নিলাম, একটু টমেটো সস নিব। আপনারা চাইলে চা দিয়েও কিন্তু খেতে পারেন, ভালোই লাগবে খেতে।
এরপর আপনাদেরকে দেখাচ্ছি ভেঙে, দেখুন কতটা সুন্দর হয়েছে। শুধু দেখুন ওপরটা কিন্তু একদম মুচমুচে হয়েছে আর ভেতরটা দেখুন একদম নরম। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। এটাও দেখুন প্রত্যেকটা কিন্তু দারুণ হয়েছে। এরপর খেয়ে দেখছি কেমন হয়েছে। হুম, ওপরটা মুচমুচে, ভেতরটা নরম, দারুণ লাগছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর যে দাদাভাইয়ের উদ্দেশ্যে বানিয়েছিলাম, অবশ্যই দাদাভাই বানিয়ে একবার বাড়িতে খাবেন, ভালোই লাগবে। একদম অনবদ্য হয়েছে। আপনাদেরকে তো পুরো পদ্ধতিটা দেখিয়েছি কিভাবে বানালাম। বেশি কিছু জিনিস লাগে না, একশো গ্রাম সাবু দিয়ে কিন্তু এতগুলো হয়ে গেল। আপনারাও বানিয়ে নেবেন। দশ টাকা খরচ হয়েছে মাত্র, আর বাড়িতে যা জিনিস ছিল সেই দিয়েই হয়ে গেছে। দারুণ লাগছে খেতে, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। আর যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।